বাংলাদেশ বেতার রাজশাহী, এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মুহাম্মদ সানাউল্লাহ বলেছেন, আগামী নির্বাচন হবে ভাবমূর্তি পুনরুদ্ধারের নির্বাচন। কমিশন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দিক নির্দেশনা, পরিকল্পনা ও রূপরেখা প্রদান করবে। বাস্তবায়নের দায়িত্ব মাঠ পর্যায়ের সবার। সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হল একটি সুন্দর, স্বচ্ছ এবং বিতর্কহীন ভোটার তালিকা। নির্বাচন কমিশন এই কাজটি নিশ্চিত করার কাজ করছে। তিনি আজ দুপুরে নওগাঁ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে মাঠ পর্যায়ের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের সঙ্গে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় এসব কথা বলেন। এ সময় তিনি নির্ভুল ভোটার তালিকা প্রণয়নে সকলকে দিক নির্দেশনা ও পরামর্শ প্রদান করেন। মতবিনিময় সভায় জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, পুলিশ সুপার সাফিউল সারোয়ার, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুল মোত্তালিব ও অন্যান্য সরকারি কর্মকর্তাগণ অংশ নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা ও মহানগর কমিটিতে প্রকৃত বিপ্লবীদের যথাযথ স্বীকৃতি ও স্থান না দেওয়ায় বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীদের একাংশ। আজ রাজশাহী কলেজের প্রধান ফটকের সামনে থেকে মিছিলটি বের করা হয়। নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে গিয়ে মিছিল শেষ হয়। এরপর সেখানে সমাবেশ করেন শিক্ষার্থীরা। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী এবং ত্যাগ স্বীকারকারীদের উপেক্ষা করে কমিটি দেওয়া হয়েছে। এই কমিটি অবিলম্বে বাতিল করতে হবে। সমাবেশে শিক্ষার্থী আব্দুর রহিম, সাফিউল ইসলাম অনিক, আরিবুল ইসলাম আবির প্রমুখ বক্তব্য দেন। এর আগে গত বৃহস্পতিবার ছয় মাসের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা ও মহানগরের কমিটি ঘোষণা করা হয়। এর পরদিনই শিক্ষার্থীদের একটি অংশ সংবাদ সম্মেলন করে কমিটি প্রত্যাখ্যান করে। জাতীয় নিরাপদ খাদ্য দিবস উপলক্ষে বগুড়ায় র্যালি ও নিরাপদ খাদ্য বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসন ও জেলা জেলা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের আয়োজনে আজ সকালে জেলা প্রশাসক কার্যালয় থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে সেমিনারে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। অতিরিক্ত জেলা প্রশাসক পি এম ইমরুল কায়েস এতে সভাপতিত্ব করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার, মোস্তফা মঞ্জুর সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা সকলের সুস্থতার জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করার আহ্বান জানান। এসো দেশ বদলায় পৃথিবী বদলায় এই প্রতিপাদ্য বিষয়ে আজ নাটোর সদর উপজেলায় তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ হলরুমের জুনিয়র গ্রুপে আমার চোখে আগামীর বাংলাদেশ এবং সিনিয়র গ্রুপে জুলাই বিপ্লব এবং আগামীর বাংলাদেশ শীর্ষক চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার আখতার জাহান সাথী। এ সময় উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
আলু সংরক্ষণের হিমাগারগুলোতে ভাড়া বৃদ্ধির প্রতিবাদে রাজশাহীর মোহনপুরে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ করেছেন কৃষকেরা। আজ রাজশাহী নওগাঁ মহাসড়কে আলু ছিটিয়ে এই কর্মসূচি পালন করেন তারা। বিক্ষুব্ধ কৃষকেরা জানান, প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য আগে হিমাগারগুলোকে চার টাকা ভাড়া দিতে হতো, এবার তা বৃদ্ধি করে আট টাকা নির্ধারণ করেছেন মালিকেরা। ভাড়া দ্বিগুণ হয়ে যাওয়ায় তারা ক্ষতিগ্রস্ত হবেন, তাই আলু সংরক্ষণের ভাড়া কমানো না হলে তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এ কর্মসূচিতে মোহনপুর, তানোর ও পবা উপজেলার সহস্রাধিক কৃষক অংশ নেন। এদিকে রাজশাহীতে বিএডিসির বীজে আলুর ভালো ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে। এবার জমিতে আলুর গাছ ভালো হয়েছে এবং পর্যাপ্ত আলু ধরা শুরু করেছে। সম্প্রতি জেলার তানোর, বাগমারা, গোদাগাড়ি, পবা, মোহনপুর, দুর্গাপুর, পুঠিয়া এলাকার আলুর ক্ষেত পরিদর্শন এবং কৃষকদের সাথে কথা বলে এ তথ্য জানিয়েছেন বিএডিসির কর্মকর্তারা। এবছর রাজশাহীতে লক্ষ্যমাত্রার অতিরিক্ত জমিতে আলুর চাষাবাদ হয়েছে বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চলতি মৌসুমে জেলায় আটত্রিশ হাজার পাঁচশত হেক্টর জমিতে আলুর চাষাবাদ হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে সাড়ে তিন হাজার হেক্টর বেশি। জেলার সকল উপজেলায় বিভিন্ন বেসরকারি বীজ সরবরাহকারী প্রতিষ্ঠানের পাশাপাশি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি কর্তৃক সরবরাহকৃত আলু বীজের চাষাবাদ হয়েছে। রাজশাহী বিএডিসি উপপরিচালক কে এম গোলাম সারোয়ার জানান, এবছর শুধু রাজশাহীর বিভিন্ন উপজেলায় চোদ্দ লাখ বাহান্ন হাজার তিনশো সাতষট্টি কেজি আলু বীজ রোপণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঞ্চাশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।
বাংলা।